কিন্তু হ্যাঁ 2.5 গজ সালোয়ার পাবেন, 5 হাত ওড়না পাবেন। শুধু এমব্রয়ডারি কাজ করা হয়েছে। এগুলো অনেকে ইন্ডিয়ান বলেও সেল করে খুচরা বাজারে। এগুলো বডিতে কিন্তু বোরিং করা থাকবে, আর এগুলো 4 পিস থাকবে, ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে। এই আরেকটা ডিজাইন, সালোয়ারের কাপড়টা 2.5 গজ করে হবে, ফ্রি সাইজ একেবারে। এই যে এটা কিন্তু এই যে নিচে খুব সুন্দর বোরিং এর কাজ করা থাকবে, নিচে বোরিং থাকবে। আর হলো স্যালোটো দুই পাশে কাটওয়ার্ক করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা থাকবে। রেট থাকছে মাত্র 1200 টাকা অনলি। করে একটা ডিজাইন হবে এই যে, ঠিক আছে। সাইডে প্যানেলটা কেউ চাইলে সালোয়ার এবং বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবেন। 12 মাস এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা 5টা কালার। যে ডিজাইনটা এখন দেখাচ্ছি এটা 5 টাকা রেঞ্জের। পুরো বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে, হাতাতেও কিন্তু কাজ করা থাকবে। আমাদের কিন্তু এক্সচেঞ্জের সিস্টেম আছে। ধরুন আপনি 20,000 টাকার মাল নিয়েছেন, 20 পিস মাল নিয়েছেন, আপনি সেই ক্ষেত্রে আপনার 18 পিস সেল হলো, 17-18 পিস হলো, 2-3 পিস রয়ে গেল, সেটা এক মাস পর থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। অর্গানজার আপনারা 10টা ডিজাইন দেখে 4টা ডিজাইন মিনিমাম নিতে পারবেন, ঠিক আছে। এই আরেকটা ডিজাইন, এটাও ফলসের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে। 420 টাকা কারচুপি বুটিক্স, ঠিক আছে। এগুলো আমাদের অন্যান্য ভিডিওগুলো চেক করে আসতে পারেন, ঠিক আছে। এইটাও সেম রেঞ্জেরই 650 টাকা সাদা পাড়। এবং আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো আমাদের থ্রি পিসের দোকানের সহজ লোকেশন হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, 27-28 নম্বর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম। তো কথা না বাড়িয়ে আজকে কিছু কালেকশন দেখাচ্ছি, যেটা শুরু হলো আজকে 240 টাকা থেকে। 240 টাকার বনফুল জয়পুরি, এটা কিন্তু সুতি কাপড় হবে না, সিনথেটিক ফ্যাব্রিক্স হবে, মাইক্রো কাপড়ের উপরে। তবে রেট অনুযায়ী সাইজটা মোটামুটি বড় এবং সালোয়ার সহ এটা প্রিন্ট করা থাকবে। রেট থাকছে মাত্র 240 টাকা রেঞ্জের। এগুলো প্রত্যেকটা 5টা করে কালার হবে। আমি আবারও বলছি যে এটা কিন্তু সুতি কাপড় হবে না, এটা মাইক্রো ফ্যাব্রিক্স হবে। আরেকটা থ্রি পিস দেখাচ্ছি 290 টাকার, 290 টাকার আফসানা লং। এটা সুতি কাপড়ের উপরে একটা থ্রি পিস, তবে এটা সাইজটা একটু তুলনামূলক ছোট হবে, 42 ইঞ্চি লং, সাইডে আছে 27 ইঞ্চি, 2 গজ সালোয়ার, 2 গজ বডি হবে আর 2 গজ ওড়না হবে। এবং অবশ্যই ভিডিওটা খুব ইনফরমেটিভ হবে ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা মালের সাথে তার প্রাইসটা এবং তার ডিটেলসটা বলে দেওয়া আছে, আপনারা একটু খেয়াল করলে ডিটেলসটাও বুঝে যাবেন ইনশাআল্লাহ, এবং অনলাইনে অর্ডার করতে আপনাদের সুবিধা হবে। এই যে এটা আরেকটা ডিজাইন, এটা হাতার কাপড় কিন্তু প্রতিটার এক্সট্রা করা থাকবে ফ্রন্ট পার্টটা, এবং এগুলো প্রত্যেকটা 4টা করে কালার থাকবে।
এবং প্রতিটার সেট বাই সেট এগুলো নিতে হবে। এই যে ওড়না কিন্তু 4 হাত হবে, মানে এটার বডিটা 2 গজ সালোয়ার, 2 গজ বডি, 2 গজ ওড়না হবে। একটু উদাহরণস্বরূপ দেখাচ্ছি এগুলো সেট কিভাবে নিতে হবে। ধরুন এই ডিজাইনটা, এটা 4টা করে কালার থাকবে, এই যে 4টা করে কালার। তো এইভাবে সেট বাই সেট নিতে হবে, এক এক ডিজাইন থেকে এক একটা দেওয়া যাবে না। যারা সেট বাই সেট নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন। তারপরে হলো 330 টাকার আড়ং তাঁত। যারা একটু কম রেঞ্জের মধ্যে তাঁত খুঁজছেন, যেমন শীতে তাঁতের বেশ চাহিদা থাকে, তাদের জন্য 330 টাকার আড়ং তাঁত। এগুলো রং কস 100% গ্যারান্টি আছে তাঁতের, তাঁতের রং যাবারও কিছু নেই। এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, একেবারে 5 হাত নামাজি ওড়না, দুই পাশে টার্সেল করা থাকবে। তো এগুলো প্রতিটা 5টা করে কালার থাকবে। যারা অনলাইনে নিতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন বাকি কালারগুলো, অথবা আমাদের দোকানে সরাসরি ভিজিট করতে পারবেন। কারচুপি বুটিক্স 420 টাকায় মাত্র কারচুপি বুটিক্স। যারা একটু কম রেঞ্জে বুটিক্সের থ্রি পিস চান, যে একটু গলা এবং নিচে প্যানেলে কাজ করা থাকবে, তাদের জন্য এটা কিন্তু ফ্রি সাইজ বডি হবে, যে কোনো মানুষের হবে। হাতার কাপড়টা, এই যে সালোয়ার কাপড় এবং হাতার কাপড়টা এক্সট্রা থাকবে আর কি, 4 পিস টাইপের। আর ওড়নাগুলো কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ বড় হবে এবং এটা বডি কিন্তু টিসি কটনের উপরে হবে, ঠিক আছে। এবং দুই পাশে টার্সেল করা থাকবে এবং এগুলোর কিন্তু 10টা করে কালার থাকবে প্রতিটার। আপনারা চাইলে 10টা কালার থেকে 5টা বেছে চয়েস করতে পারবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি এই সেম রেঞ্জের মধ্যে, 420 টাকায় কারচুপি বুটিক্স, ঠিক আছে। এগুলো 2.25 গজ সালোয়ার হবে, এগুলো ফ্রি সাইজ সালোয়ার, যেমন 2.5 গজ যারা চান তাদের জন্য না, এটা 2.25 গজ সালোয়ার হবে। তবে রেট অনুযায়ী যথেষ্ট ভালো। আপনি 420 টাকায় তো চাইলে আপনাকে কেউ 2.5 গজ সালোয়ার দেওয়া যাবে না, তো রেট অনুযায়ী যথেষ্ট ভালো। এগুলোর এই যে এখানে অনেকগুলো কালার ডিজাইন আছে, আপনারা এক এক ডিজাইন থেকে 5টা করে নিতে হবে সর্বনিম্ন। এরপরে যারা একটু পাকিস্তানি মালের মতো ফ্লেভার চান, কম রেঞ্জের মালের মতো, 480 টাকার গুল আহমেদ লোন। এগুলো কিন্তু ফ্রি সাইজ সালোয়ার হবে একেবারে। এগুলো সালোয়ার হবে 2.25 গজের একটু বেশি, 2.5 গজের একটু কম। হাতার কাপড় এক্সট্রা থাকবে, পাকিস্তানি সিল দেওয়া থাকবে, যে কোনো মানুষ, যদি এগুলো দেশি প্রোডাক্ট। এই যে এগুলো হলো সালোয়ার কাপড় ফ্রি সাইজ এবং ওড়নাগুলো কিন্তু বড় হবে, 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে, 5 হাত নামাজি ওড়না হবে। এবং এগুলোর প্রত্যেকটা 4টা করে কালার থাকবে। সময় স্বল্পতার কারণে একটা করে কালার দেখানো হয়েছে, বাকি 4টা করে কালার আছে। এবং অবশ্যই সেট বাই সেট এগুলো নিতে হবে। সেট বাই সেট মানে একই ডিজাইনে 4টা করে কালার থাকবে, 4টা করেই বান্ডিল ধরেই নিতে হবে। আর আমাদের কিন্তু এক্সচেঞ্জের সিস্টেম আছে। ধরুন আপনি 20,000 টাকার মাল নিয়েছেন, 20 পিস মাল নিয়েছেন, আপনি সেই ক্ষেত্রে আপনার 18 পিস সেল হলো, 17-18 পিস হলো, 2-3 পিস রয়ে গেল, সেটা এক মাস পর থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। মানে আপনার ক্রয়ের ডেট থেকে এক মাস পরে পরিবর্তন করতে পারবেন আপনার যে কোনো মাল, ঠিক আছে। এটাও কিন্তু ওড়না, এই যে, ঠিক আছে, এটারও প্রত্যেকটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর মধ্যে গুল আহমেদের অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। নিচের শাড়িটাই পুরো গুল আহমেদ লোন দেওয়া, অনেক অ্যাভেলেবেল। সব থেকে বেশি যে প্রোডাক্টটা চলে এখন আমাদের, সেটা আমি দেখাচ্ছি। এটা হলো 530 টাকা রেঞ্জের বোম্বে কালামকারী। এই যে, এটা কিন্তু হ্যাঁ 2.5 গজ সালোয়ার পাবেন, 5 হাত ওড়না পাবেন। এটা পুরোপুরি পিওর কটনের উপরে হবে। এটার খুবই ভাইরাল ডিজাইন এবং অনলাইনে এটা বেশ ভাইরাল। এটা হ্যাঁ, এটা পিওর সুতির হবে, আর হাতার কাপড় এক্সট্রা পাবেন এবং ওড়নাগুলো কিন্তু পুরোপুরি 5 হাত ওড়না হবে, নামাজি ওড়না, ঠিক আছে। তো এগুলো প্রত্যেকটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর অনেকগুলো আছে, দেখা যায় যে চারটা করেও কালার হয়, অনেকটা আবার পাঁচটা করেও কালার হয়। তো যেটা যেরকম করে কালার থাকবে ওইভাবে সেট বাই সেট নিতে হবে। এই যে, এই যেগুলো একটু ভাইরাল ডিজাইন খুব ভালো চলে ওগুলোই দেখাচ্ছি। এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা স্লিভের কাপড় যথারীতি এক্সট্রা থাকবে এবং সালোয়ারগুলো পিওর কটনের হবে এবং 2.5 গজ করে পাক্কা হবে, ঠিক আছে। আমাদের ভিডিওতে কিন্তু আমরা যেটা 2 গজ সালোয়ার সেটা 2 গজ বলে দিচ্ছি, যেটা 2.25 গজ সেটা 2.25 গজ, যেটা 2.5 গজ সেটা 2.5 গজই বলা হচ্ছে, কোনো লুকোচুরি কিছু না। যেটা কম রেঞ্জের প্রোডাক্ট 240 290, এগুলোতে তো আপনাকে 2.5 গজ দেওয়া যাবে না, ওইটা আপনাকে 2.25 গজই দেওয়া হবে, অনেকটা 2 গজ দেওয়া হবে। তো এই হলো প্রোডাক্ট, 12 মাস এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যেটা আরেকটা ডিজাইন, ঠিক আছে। ওড়নাটা দেখাই দিচ্ছি, এই যে এটা ওড়নাটা দেখাচ্ছি, এটা 5টা কালার, যে ডিজাইনটা এখন দেখাচ্ছি এটা 5টা কালার এবং ওড়নাগুলো কিন্তু মোটিভ ডিজাইন, খুবই সুন্দর, খুবই চমৎকার হবে। একটা করে সময় স্বল্পতার কারণে দেখাচ্ছি, বাকি কালারগুলো কেউ দেখতে চাইলে সরাসরি দোকানে অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। তো কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু দুই পাশে প্যানেল করা একটা ডিজাইন হবে, এই যে, ঠিক আছে। সাইডে প্যানেলটা কেউ চাইলে সালোয়ার এবং বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবেন এবং এটা অনলাইনে বেশ ভাইরাল একটা ডিজাইন। সালোয়ারগুলো পাকা 2.5 গজ করে থাকবে আর ওড়নাটাও বড় হবে, একেবারে বড় নামাজি ওড়না, এই যে, ঠিক আছে। দেখা যায় যে 480-র পরে বা 480 রেঞ্জ থেকে 530 রেঞ্জ থেকে যা নেবেন সবই 2.5 গজ করে সালোয়ার থাকবে ইনশাআল্লাহ। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এরকম কালামকারীর অনেক ডিজাইন আছে, 30টা 40টা 50টা ডিজাইন দেখানো ব্যাপার না ইনশাআল্লাহ। আপনারা চাইলে অনেকগুলো ডিজাইন থেকে বেছে 2 সেট বা 3 সেট প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। কেউ যদি কোনো প্রোডাক্ট না নিয়ে শুধু কালামকারী নিয়ে ব্যবসা করতে চান ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন সফলভাবে। এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, মাত্র 530 টাকায় বোম্বে কালামকারী। বাজারে বিভিন্ন রেঞ্জে কালামকারী পাবেন, কিন্তু গুণগত মান এক একটার এক এক রকম থাকবে। কারোটা কম, খালি নাম কালামকারী শুনে যে কালামকারী নেবেন ব্যাপারটা এরকম না। গুণগত মান যেটা ভালো সেই কালামকারীটার দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। এই আরেকটা ডিজাইন, এটা 5টা করে কালার হবে, ঠিক আছে। যাদের বাকি কালারগুলো দেখার ইচ্ছা থাকে তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এই হলো ব্যাপার।
এই যে ওড়নাটা, ওড়নাটা বড় 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে। প্রত্যেকটা ওড়না বড় হবে, 5 হাত নামাজি ওড়না। আর এই কালামকারী ডিজাইনগুলো এখানে আরো ডিজাইন আছে, অনেক অ্যাভেলেবেল আছে। এই চারটা শাড়ি, 1 2 3 4, চারটা শাড়ি আছে কালামকারী, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের গোডাউনে গেলে আরো অনেক স্টকে আছে, দেখতে পারবেন। তো এরপরে যেটা দেখাবো সেটা হলো 550 টাকা রেঞ্জের আড়ং বুটিক্স, ভিআইপি আড়ং বুটিক্স। এটা কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে গলায় কারচুপি কাজ করা, এবং এটা বুটিক্সের স্টাইল, পুরো বডিতে এবং গলায় নেকে খুব সুন্দর কাজ করা থাকবে। এবং স্লিভ কিন্তু এখানে অ্যাটাচ করা থাকবে, শুধু সাইড সুইং করলে এটা পড়তে পারবে ইনশাল্লাহ। এবং এটার পেস্টিং এর কিন্তু গ্যারান্টি আছে, স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে, এবং ওড়নাগুলো কিন্তু 5 হাত হবে। রেট থাকছে মাত্র 550 টাকা, ঠিক আছে। এগুলো 6টা করে সেট হয় এবং 6টা করে বান্ডেল নিতে হবে, ঠিক আছে। কারণ এই যে এরকম থাকবে, এই যে এরকম প্রত্যেকটা ডিজাইনের, যেমন এই ডিজাইনটা এখন দেখাবো, এই ডিজাইনটা 6টা কালার, এটা আপনাদের দেখাবো, এরকম 6টা করে কালার, এগুলো 6টা করে সেট নিতে হবে বান্ডেল। রেট থাকছে মাত্র 550 টাকা রেট, ঠিক আছে। এই একটা ডিজাইন, ঠিক আছে, এটা আরেকটা ডিজাইন। এরকম ভাবে অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। সালোয়ারটা লিলেনের হবে এবং ওড়নাগুলো কিন্তু বরাবর 5 হাতের হবে এবং গলায় গ্লাস ওয়ার্ক করা থাকবে। আর অবশ্যই স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি থাকবে। এবং আড়ংয়ের এখানে অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, এইখানে আছে নতুন ডিজাইন আছে অনেক, আবার এইখানেও ডিজাইন অ্যাভেলেবেল আছে, প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল আছে আড়ংয়ের। তো ভিডিওর এই পর্যায়ে যেটা দেখাবো সেটা হলো জয়পুরি মামা কটন, 540 টাকা মূল্যে জয়পুরি মামা কটন। বাজারে বিভিন্ন রেঞ্জে জয়পুরি মামা কটন পাওয়া যায়। তো এটা যেটার কোয়ালিটি 2.5 গজ সালোয়ার 5 হাত ওড়না পাবেন, সেটার দাম আপনার 540 টাকা মূল্যের। এই যে এটা কিন্তু পিওর কটনের একটা ড্রেস এবং সাইডে কিন্তু পাইট থাকবে, জয়পুরি সবসময় সাইডে পাইট থাকবে। হাতার কাপড় এখানে অ্যাটাচ করা, সালোয়ারের কাপড়টা 2.5 গজ হবে, আর ওড়নাগুলো কিন্তু পুরোপুরি 5 হাত হবে। জয়পুরি বৈশিষ্ট্যটাই মূলত ওড়নাতে, এবং ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক হবে ডিজাইনগুলো। এগুলো প্রতিটা 4টা করে কালার হয়, আমি সময় স্বল্পতার কারণে একটা করে কালার দেখাচ্ছি এবং প্রতিটাই ক্যাটালগ হয়। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে, এই যে আরেকটা ডিজাইন, এই যে একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই সুন্দর, খুবই চমৎকার, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এগুলো প্রত্যেকটা 4টা করে কালার অ্যাভেলেবল থাকে। যেমন এই ডিজাইনটা দেখালাম, এটার মধ্যেও 4টা কালার থাকবে। এই যে এইভাবে 4টা করে কালার থাকবে, যারা নিবেন এভাবে সেট বাই সেট নিতে হবে। পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে।
প্যাটেলস প্রিমিয়াম, এটা হলো প্রিন্টের সালোয়ারে যারা জয়পুরি চান যে সালোয়ারটাও প্রিন্টের হবে তাদের জন্য, ঠিক আছে। এটা কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এটা বডি এবং সালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে, কোনো জোড়া থাকবে না। কেউ চাইলে এটা দিয়েও বডি বানাতে পারবে, এটা দিয়েও সালোয়ার বানাতে পারবে, যার যেভাবে সুবিধা নিতে পারবে। আর ওড়নাটা হলো বডি এবং সালোয়ারের কম্বিনেশন, দুইটা একই সাথে থাকবে, বডি এবং সালোয়ারের কম্বিনেশন। পুরোপুরি 5 হাত ওড়না থাকবে এবং সালোয়ার যতটুকু থাকবে ঠিক বডিও ততটুকুই থাকবে। তো এই গেল মাত্র 550 টাকা প্যাটেলস। এগুলো প্রত্যেকটা 4টা করে কালার থাকবে এবং ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে। এই যে ডিজাইন আছে প্যাটেলসের, আরো ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে। তো নতুন সাদাবাহারি কিছু কালেকশন এসেছে যেগুলো আপনারা বরাবরই আপনাদের চাহিদা শীর্ষে থাকে। সাদাবাহার খুবই ভাইরাল একটা ড্রেস। তো ডিজাইন যেগুলো নতুন এসেছে অনেক আপডেট চান, আপডেট দিতে পারি না সময় স্বল্পতার কারণে। তো এই হলো মাত্র 650 টাকায় সাদাবাহার থ্রি পিস। এটা কিন্তু একাধারে থ্রি পিসে স্ক্রিন প্রিন্ট থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং কারচুপির কাজও থাকবে। তো তারপরে এটা হলো সালোয়ারের কাপড়টা 2.25 গজ থাকবে এবং ওড়নাটা কিন্তু 5 হাত হবে, একেবারে বড় ফ্রি সাইজ হবে। আর অবশ্যই স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে, স্ক্রিন প্রিন্ট নিয়ে নিশ্চিন্তে নির্ভয়ে থাকতে পারেন, ঠিক আছে। ওড়নাগুলো কিন্তু বেশ বড় এবং বড় পানার ওড়না হবে একেবারে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা 5টা করে কালার সেটিং হয়, 5টা করেই নিতে হবে, সেট বাই সেট নিতে হবে। সাদার মধ্যে শুধু কালারগুলো চেঞ্জ হবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে। প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, সাদাবাহারে আপনারা ক্যাটালগ পাবেন প্রতিটায়। আর সাদাবাহারের পুরোনো ডিজাইনগুলো দেখতে হলে তো যেগুলো রিপিট আসছে ওগুলো আমাদের অন্যান্য ভিডিওগুলো চেক করে আসতে পারেন, ঠিক আছে। এইটাও সেম রেঞ্জেরই 650 টাকা সাদাবাহার, এবং কাজগুলো অনেক নিখুঁত থাকবে এবং খুব গর্জিয়াস হবে। এখন নতুন সাদাবাহারগুলো ডিজাইনগুলো খুব ইউনিক, একটু প্রিমিয়াম কোয়ালিটির। ওড়নাগুলো কিন্তু বেশ বড়, এই দেখেন, এই যে ওড়নাগুলো বেশ বড়, পুরোপুরি 5 হাত ওড়না হবে, নামাজি ওড়না। আর একটা যদি একটু বোঝানোর জন্য দেখাই, তো এগুলো প্রত্যেকটাই সাদাই হবে, শুধু কালার সেটিংগুলো চেঞ্জ হবে। কোনোটা সাদার মধ্যে কমলা, কোনোটা পেস্ট কালার, কোনোটা বেগুনি কালার, কোনোটা হলুদ কালার, কোনোটা গোলাপি কালার, এইভাবে মানে সাদার মধ্যে কালারগুলো চেঞ্জ হবে শুধু, জাস্ট এই আর কি। 5টা করে কালার, 5টা করেই সেট নিতে হবে। তারপরে যেটা দেখাচ্ছি নূর ডিজিটাল লোন, যারা একটু সেমি ডিজিটাল লোন চান, যে মাঝারি রেঞ্জের লোন, তাদের জন্য নূর ডিজিটাল লোন মাত্র 650 টাকা রেঞ্জের। এটা একটু মাঝারি রেঞ্জের প্রিমিয়াম কোয়ালিটির লোন। এগুলো প্রত্যেকটা নূরের ক্যাটালগ থাকবে, ঠিক আছে। অনেকে নাম শুধু খুঁজেন যে আসলে আমাকে মালহার দেন বা জমজম দেন, কোয়ালিটি দেখেন না। কিন্তু জমজম মালহার যারা নিবেন বা নূর নিবেন তারা একটু কোয়ালিটি দেখে নিবেন। দেখা যায় অনেক সময় 350 টাকার মালও নূর সিল দেওয়া থাকতে পারে, যে মালহারের সিল দেওয়া থাকতে পারে। তো এগুলো মান দেখে নেবেন সবাই। তো এই হলো ব্যাপার। এগুলো 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না পাবেন, ফ্রি সাইজ একেবারে। প্রতিটা 4টা করে কালার থাকবে এবং সেট বাই সেটই নিতে হবে।
এবং সব থেকে যে শীতে, যেহেতু শীত সন্নিকটে এবং শীত অনেক জায়গায় পড়েও গেছে, তো যাদের জন্য চাহিদার শীর্ষে সেটা হলো এই যে এগুলো অর্গানজা, অর্গানজা তোষর বা মায়েশ্বরী যে যেটাই বলেন, এটা পুরো বডিতে কিন্তু তোষর কাপড় হবে। এটা মূলত পুরো বডিতে সিকোয়েন্স করা থাকবে, ডিজিটাল প্রিন্টেড থাকবে, সালোয়ারের কাপড় আর এটা ফলসের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে। রেট থাকছে মাত্র 650 টাকা, ঠিক আছে। অনেকে আমাদের স্ক্রিনশট দিয়ে প্রাইস জিজ্ঞেস করেন, প্রাইসটা আমরা এখনই ভিডিওর সাথে প্রত্যেকটা বলে দিচ্ছি, দ্বিতীয়বার জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই। এবং এটা স্পেসিফিকেশনটা বলে দিচ্ছি, এগুলো পুরোটাই 2.5 গজ করে থাকবে, অন্যটাও 2.5 গজ থাকবে, বডিটাও ফ্রি সাইজ থাকবে, ডিজিটাল প্রিন্টেড হবে। এগুলোর একটা সুবিধা আছে মায়েশ্বরী তোষরের, আমি ইন্ডিভিজুয়ালি বলে দিচ্ছি প্রত্যেক প্রোডাক্টে না, মায়েশ্বরী তোষরের এগুলো অর্গানজার আপনারা 10টা ডিজাইন থেকে 4টা ডিজাইন মিনিমাম নিতে পারবেন, ঠিক আছে। এই আরেকটা ডিজাইন, এটাও ফলসের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে, ঠিক আছে। সব প্রোডাক্ট আমাদের একটা একটা করে ভেঙে দেওয়া যায় না, কিছু আছে যেমন জমজম সুইস লন এবং অর্গানজা, এগুলো দেখা যায় বিভিন্ন ডিজাইন থেকে ভেঙে ভেঙে 4-5 পিস করে দেওয়া যায় মিনিমাম, কিন্তু প্রতিটা ডিজাইন আমাদের আসলে দেওয়া যায় না। এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ফলসের কাপড় আলাদা থাকবে একসাথে, ঠিক আছে। এই যে কোনাগুলো এরকম বড় হবে, একেবারে ফ্রি সাইজ, ডিজিটাল বুটিক্স। তো এখন ডিজিটাল বুটিক্সের কিন্তু ক্যাটালগ থাকবে প্রত্যেকটাই, এবং ডিজিটাল বুটিক্সের দামও কিন্তু কমেছে, 20 টাকা ডিসকাউন্টেড প্রাইসে এখন মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন ডিজিটাল বুটিক্স, ঠিক আছে। বুটিক্সের কিন্তু হোল বডিতে কাজ করা থাকবে এবং স্লিভ কিন্তু অ্যাটাচ করা থাকবে এবং প্যানেলেও খুব সুন্দর কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, এবং রেট থাকছে মাত্র 700 টাকা, ঠিক আছে। এগুলো ডিজিটাল বুটিক্সে সাধারণত 3টা কালার হয়, অনেকটা আবার 4টা করে কালারও হয়, তো এইটার সেটিংটা 3টা করে কালার হবে। তো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেন। আর আমাদের প্রাইস ফিক্সড, হ্যাঁ, যে যেটা নেবেন প্রাইস ফিক্সড। আর এক্সচেঞ্জের ব্যাপারটা হলো 1 মাস পর থেকে এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো প্রোডাক্ট নেওয়ার যেদিন থেকে নেবেন সেই দিন থেকে হিসাব করে 1 মাস পর থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই আরেকটা ডিজাইন 700 টাকার আরেকটা ডিজাইন, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা 3টা করে 4টা করে 5টা, 3টা করে 4টা করেও কালার হয়। জমজম সুইস লোন, যেটার কথা না বললেই নয়, জমজম সুইস লোনটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লোন। এই যে যারা একটু ভালোর মধ্যে চান, পাকিস্তানি মালের মতো সেম টু সেম চান, দেশীয় ভালো মানেরটা, ঠিক আছে। তো এগুলো জমজম কারিজমা দুইটা একই টাইপের ড্রেস, শুধু সিলের ব্যবধান থাকে। তো প্রচলিত অর্থে জমজম সুইস লোন মাত্র 850 টাকা। এছাড়া আমাদের 800 টাকার জমজম সুইস লোন হয়, এটা বি গ্রেডের, এটা এ গ্রেডের জমজম সুইস লোন মাত্র 850 টাকা, ঠিক আছে। এগুলো আপনি অনেকগুলো ডিজাইন থেকে দেখে আপনারা 4টা ডিজাইন নিতে পারবেন মিনিমাম।
ঠিক আছে, আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক। হ্যাঁ, এই যে দেখেন, মাত্র 850 টাকায় জমজম সুইস লোন। ঠিক আছে, সালোয়ারটা কিন্তু পাকা 2.5 গজ পাবেন এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে এবং জমজমের কাপড়ের কোয়ালিটি একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। ঠিক আছে, Pakistani same to same copy এবং ওড়নাগুলো দুপাট্টাগুলো খুব ইউনিক, খুবই সুন্দর। ঠিক আছে, এবং ওড়না বডি এবং ওড়নার কম্বিনেশন খুবই সুন্দর, খুবই চমৎকার হবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি। ঠিক আছে, এই আরেকটা ডিজাইন, সালোয়ারের কাপড়টা 2.5 গজ করে হবে, ফ্রি সাইজ একেবারে। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, বড় ওড়না হবে, বেশ বড় ওড়না। মাত্র 850 টাকায় জমজম সুইস লোন। তারপরে দেখাচ্ছি মার্শাল। যারা একটু প্রিন্টের মধ্যে পাকিস্তানি মার্শালের কপি চাচ্ছেন তাদের জন্য রেট থাকছে মাত্র 1200 টাকায়। এবং এগুলো ক্যাটালগ পরি থাকবে, একটু প্রিমিয়াম কোয়ালিটির বোরিং করা যারা চান, সেম মার্শালের কপিটা আমি একটু দেখাই দিচ্ছি, দুইটা স্যাম্পল দেখাবো শুধু। মার্শালটা হলো এই যে, এখান থেকে নেক শুরু হবে, এই যে এটা কিন্তু এই যে নিচে খুব সুন্দর বোরিং এর কাজ করা থাকবে, নিচে বোরিং থাকবে। আর হলো স্যালোটো প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাটা কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। ঠিক আছে, এই যে দুই পাশে কাটওয়ার্ক করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা থাকবে। রেট থাকছে মাত্র 1200 টাকা অনলি। ঠিক আছে, এগুলো ইন্ডিভিজুয়াল কালার নিতে পারবেন আপনারা, চার ডিজাইন থেকে চারটা করে কালার নিতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সেটা হলো এই যে, এগুলো প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, ক্যাটালগ। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, অলমোস্ট সেম সিমিলার, কাজের কোয়ালিটি একই টাইপের, শুধু ডিজাইনটা আলাদা। ঠিক আছে, ওনাটাও ঠিক ওই রকমই হবে, সেম টু সেম মার্শাল, মাত্র দাম পড়ছে। এগুলো কালার আছে, এগুলো অনেকগুলো কালার ডিজাইন আছে, এখান থেকে বিভিন্ন ডিজাইনে আপনারা মিলিয়ে চারটা ডিজাইন নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এখন যেটা দেখাবো, এমব্রয়ডারি যারা একটু চান, একটু ব্যতিক্রম, যারা এমব্রয়ডারির মধ্যে গর্জিয়াস পার্টি ড্রেস চান তাদের জন্য এটা 850 টাকা রেঞ্জের একটা থ্রি পিস দেখাচ্ছি। ঠিক আছে, দেখেন এটা পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, একেবারে এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং প্যানেলটা নিচেও লেস দেওয়া থাকবে, খুবই সুন্দর ম্যাচিং করা ব্ল্যাক লেস দেওয়া থাকবে এবং ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে। ঠিক আছে, ওড়নাটা পুরো সেম টু সেম জামদানি কাজের মতো লাগে এবং কোয়ালিটিও থাকছে খুবই ইউনিক, মাত্র 850 টাকা রেঞ্জের। ঠিক আছে, এটা পাঁচটা করে কালার হবে, পাঁচটা করে সেট নিতে হবে।
এবং পুরো সুন্দর ই করা জামদানি কাজের মতো লাগে ওড়নাটা, ব্যতিক্রম। তারপরে দেখাচ্ছি 1250 টাকা রেঞ্জের হোয়াইট গোল্ড চিনন বলে, হোয়াইট গোল্ড চিনন বলে। এটা প্রত্যেকটা ক্যাটালগ থাকবে। আর এগুলো কিন্তু ফেব্রিক্সটা ইন্ডিয়ান হবে, দেশে শুধু এমব্রয়ডারি কাজ করা হয়েছে। এগুলো অনেকে ইন্ডিয়ান বলেও সেল করে খুচরা বাজারে। তো এগুলো বডিতে কিন্তু বোরিং করা থাকবে। আর এগুলো 4 পিস থাকবে, ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে, সমস্যা নেই। আর এটার হাতাতেও কিন্তু কাজ করা থাকবে, স্যালোয়ারের কাপড়টা এরকম, আর ওড়নাটা এরকম বড় হবে, একেবারে বড় নামাজি ওড়না, ঠিক আছে, 5 হাত নামাজি ওড়না থাকবে। এগুলো প্রত্যেকটা 4টা করে কালার থাকবে এবং সেট বাই সেটই নিতে হবে। এবং কাজ করা মালের ক্ষেত্রে একটা ই হলো, কাজ করা মাল রিজেক্ট ছাড়া এক্সচেঞ্জেবল না। কাজ করা মাল রিজেক্ট ছাড়া এক্সচেঞ্জ করা হয় না, শুধুমাত্র রিজেক্ট হলে কাজ করা মাল, এমব্রয়ডারি কাজ করা মাল এক্সচেঞ্জ করা হয়। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি সেম রেঞ্জের মধ্যে, 1250 টাকা রেঞ্জের আরেকটা ডিজাইন, ঠিক আছে। এটাও স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুব গর্জিয়াস, দুই পাশে প্যানেলটা খুবই ভারী হবে ওড়নার। এই যে রেট থাকছে মাত্র 1250 টাকা রেঞ্জের। এটারও 4টা করে কালার অ্যাভেলেবেল আছে। এবং খুবই গর্জিয়াস কাজ করা থাকবে এবং হাতে বাজবে না, এই কাজগুলো খুবই আরামদায়ক, মসৃণ হবে ফিনিশিংগুলো। 1350 টাকা রেঞ্জের একটা থ্রি পিস দেখাচ্ছি। এরকম করে আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। এটা হোয়াইট গোল্ড টিস্যুর উপরে, এই যে ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, পুরো বডিতে কাজ করা থাকবে এবং ভিতরে অবশ্যই হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, আর হলো হাতেও কাজ করা থাকবে। আর ভিতরে টাফেটা ফেব্রিক্সের ফলস দেওয়া আছে, স্যালোয়ারটা টাফেটা ফেব্রিক্সের, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, ঠিক আছে, ওড়নাগুলো বেশ বড়, ঠিক আছে, মাত্র 1350 টাকা রেঞ্জের। লাস্ট যেটা দেখিয়ে ভিডিওটা শেষ করছি সেটা হলো 1500 টাকা রেঞ্জের এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, এই 1500 টাকা রেঞ্জের, পুরো বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে, হাতাতেও কিন্তু কাজ করা থাকবে, হাতাতেও কাজ থাকবে। আর এটা স্যালোয়ারের কাপড়, আর ভিতরে অবশ্যই টাফেটা ফেব্রিক্সের ফলস আছে। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড়, এই যে দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে এবং পুরো গর্জিয়াস ওড়না থাকবে। রেট থাকছে মাত্র 1500 টাকা রেঞ্জের, ঠিক আছে। তো এই হলো ব্যাপার, এটারও 4টা করে কালার আছে। তো আমাদের দোকানের সহজ লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম। এছাড়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আপনারা সহজে আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।